Good morning dear student. তো আজকে আমরা প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টুয়েলভের, ঠিক আছে, ক্লাস টুয়েলভের যে সাইকোলজি আছে সেখান থেকে প্রথম অধ্যায় মনোবৈজ্ঞানিক গুণাবলী বৈচিত্র্য। তো এখান থেকে আজকে আমি তোমাদেরকে মার্ক ওয়ান সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ একটা আইডিয়া দিয়ে থাকবো। সেই আইডিয়া কাজে লাগিয়ে অবশ্যই তোমরা এই চ্যাপ্টার থেকে অনেক কিছু শিখতে লাগ পারবে, ঠিক আছে। তো দেখো মানে কীভাবে পড়বে। তো সবার আগে বলবো যে সিলেবাস দেখে পড়ো, কোশ্চেন প্যাটার্ন দেখে পড়ো, প্লাস মার্ক ডিস্ট্রিবিউশন দেখে পড়ো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখে নেবে। আমি সেজন্য এই মনোবৈজ্ঞানিক গুণাবলীর বৈচিত্র্য এখান থেকে আজকে শুধু একের মানগুলা তোমার সামনে তুলে ধরবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, চলো দেখি কী কী আছে। প্রশ্ন, বুদ্ধিকে ক্ষমতার সমষ্টি হিসেবে গণ্য করে কি? এই যে বুদ্ধিকে ক্ষমতার সমষ্টি হিসেবে গণ্য করে বিভিন্ন প্রকার দৃষ্টিভঙ্গি আছে, তার মধ্যে একটা কি? একটা হলো সাইকোমেট্রিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে। পরিমাপ কয় ধরনের হতে পারে ও কী কী? মানে পরিমাপ কয় ধরনের হয়? দু ধরনের হয়। অবশ্যই তোমরা ভালো করে পড়ে আমাকে কমেন্ট বক্সে বলে দেবে এই যে দুই ধরনের পরিমাপ কী কী। মনোবৈজ্ঞানিক গুণাবলীর সাধারণত কয় প্রকার? এই যে মনোবৈজ্ঞানিকের গুণাবলী আছে সাধারণত কয় প্রকার? এটা সাধারণত বহুমাত্রিক হয়, এটা কোনো প্রকার হয় না। মনোবিদদের মধ্যে মানে তাদের মধ্যে প্রথম বুদ্ধি নিয়ে কে কাজ করছে? মনে রাখবে একমাত্র বিনেট সেই ব্যক্তি যে প্রথম বুদ্ধি নিয়ে কাজ করছে। তো বৌদ্ধিক যৌক্তিকতা ও সমস্যা সমাধানের ক্ষেত্রে ব্যক্তি যেসব প্রক্রিয়া ব্যবহার করে তাকে বর্ণনা করে কি? তাকে বর্ণনা করে কি? তাকে বর্ণনা করে তথ্য প্রক্রিয়াকরণের দৃষ্টিভঙ্গি। বুদ্ধির এক উপাদান তথ্যের প্রবক্তাকে বিনেট, ঠিক আছে। এই যে বিনেটই প্রথম ইয়ে করেছেন, বুদ্ধি সম্পর্কে আলোচনা করেছেন, আর তিনি এক তথ্য বা এক উপাদান তথ্যের প্রবর্তন, ঠিক আছে। যদি বলে বুদ্ধির দ্বি উপাদান তথ্যের প্রবক্তাকে চার্লস স্পিয়ারম্যান। কে? Charles Spearman. তারপর মৌলিক মানসিক ক্ষমতার তথ্য উপস্থাপিত কে করেছেন? Louis Thurstone. মৌলিক মানসিক ক্ষমতার তথ্য তিনি উপস্থাপিত করেছেন লুইস থার্স্টোন। বুদ্ধির ক্রমোন্নতির মডেল প্রস্তাবিত কে করেছেন? Arthur Jensen. কে? Arthur Jensen. বুদ্ধির সংলক্ষণকে তিনটি মাত্রায় কে বিভক্ত করেছেন? জেপি গিলফোর্ড। কে? জেপি গিলফোর্ড। বহু বুদ্ধির সরি বুদ্ধির বহুবিধ তথ্য কে প্রবর্তন করেন? গার্ডনার, যার আসল নাম হাওয়ার্ড গার্ডনার। তিনি বুদ্ধির বহুবিধ তথ্য প্রবর্তন করেন। আট রকম বুদ্ধিকতা কে বলেছেন? আট রকম বুদ্ধিকতা বলেছেন গার্ডনার।
বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব কে করেছেন? Robert Sternberg. কে করেছেন? Robert Sternberg. ওকে, তো এই যে প্রথম অধ্যায়, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। আশা করি সবাই প্রশ্ন উত্তরটি ভালো করে খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন অবধি তোমাদের সাথে যা যা ডিসকাস করলাম, যদি ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা হয়তো তোমাদের সাইকোলজি থেকে একটা ডেমো ক্লাস ধরে নিতে পারো। ডেমো ক্লাস যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই বলবে, তাহলে আমি সাইকোলজি পার্ট নিয়ে এগিয়ে যাব, না হলে সাইকোলজি ক্লাস এখানে স্টপ থাকবে, আমি বাকি চ্যাপ্টার তোমার সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।